Good morning friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে মানে কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি, রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু প্রায়শই আমাকে কমেন্ট করা হয় বা অনেকে এটা নিয়ে স্পেশালি জানতে চায় যে এই রিক্রুটমেন্টটা নিয়ে। তো কোনো জায়গায় বা কোনো চ্যানেলে এটা নিয়ে তোমাদের জন্য কিন্তু সঠিক কোনো আপডেট কেউ দিতে পারছে না, ঠিক আছে। তো আজকে আমি যেটুকু আপডেট পেয়েছি সেটা নিয়েই কিন্তু তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। সেটি হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট অফ the তোমাদের কী যেন warder and female warder in the Department of Correctional Administration Government of West Bengal two zero twenty three, অর্থাৎ এই যে রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু তোমাদের সামনে আজকে কথা বলতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো অনেক জায়গায় তোমরা শুনেছিলে এটার পরীক্ষা নাকি তোমাদের সাতাশ নভেম্বর নাকি হতে চলেছে, কিন্তু wbp motivation তোমাদের প্রথম থেকেই বলে এসেছে এই পরীক্ষাটা দু হাজার তেইশে হচ্ছে না, হলে কিন্তু দু হাজার চব্বিশেই কিন্তু হবে, ঠিক আছে। তোমরা চাইলে আমার পুরোনো ভিডিওতে দেখে নিতে পারো। তো এটার vacancy র সংখ্যা খুব কম বলে সেইভাবে অনেকেই মানে ভিডিও বানায় না, কারণ এর vacancy র সংখ্যা রয়েছে একশো তিরিশটি, তার মধ্যে মেল একশোটা এবং ফিমেল তিরিশটা। ইউটিউবে সবার প্রথম কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছিলাম। তো আজকেও বলতে চলেছি, এরপর হয়তো অনেক জায়গায় এটা নিয়ে আপডেট পাবে বা অনেক রকম রিপিট টেলিকাস্ট তোমরা হয়তো পেতে পারো। তো যেটুকু আপডেট আমি নেওয়ার চেষ্টা করেছি তোমাদের এই রিক্রুটমেন্টটা নিয়ে, ঠিক আছে। তো দেখেছিলে তোমাদের আগস্ট মাসের আগে ফিজ নিয়ে একটা notice আসার কথা ছিল, তোমরা মানে আমি ভিডিও করার পরের দিনই হয়তো দেখেছিলে, তোমরা notice টা পেয়েছিলে, তাই না? তো আজকে বলে দিচ্ছি তোমাদের এই রিক্রুটমেন্টের কিছু রুলস তোমাদের কিন্তু চেঞ্জেস হতে চলেছে, অর্থাৎ এই রিক্রুটমেন্টটার কিছু রেগুলেশনে একটুখানি প্রবলেম সরি একটুখানি চেঞ্জেস হচ্ছে, ঠিক আছে। তো এটার জন্য একটা অফিসিয়ালি মিটিং একটি রয়েছে যেটা তোমাদের জানুয়ারি মাসে হবে। তা তো শীঘ্রই এটা নিয়ে একটা যে মানে notice তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবে, তারপরেই কিন্তু পরীক্ষার ডেট তোমাদের কিন্তু ঠিক করা হবে। এখনও পর্যন্ত এটার পরীক্ষার ডেট কোনো রকম ঠিক করা হয়নি। রেগুলেশন অর্থাৎ এই যে রিক্রুটমেন্টের যে notice এর, ঠিক আছে, যেটা একটু পরিবর্তন হবে, সেটার যতক্ষণ না হবে তোমাদের কিন্তু পরীক্ষার ডেট কোনোভাবে ঠিক করা হবে না, ওকে। তো আশা করি ভিডিও দেখে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে, ঠিক আছে। চলো বাই।